নমস্কার, আমি মণিদীপা। আজকে আর কোনো রেসিপি নয়, আজকে অন্যরকম একটা ভ্লগ নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। আমাদের জীবনের প্রত্যেকটা দিন ব্যস্ততা আর টেনশনের মধ্যে দিয়ে কাটছে। তার মধ্যে দুটো দিন বার করে নিন শাল পিয়াল পলাশে ঘেরা পুরুলিয়ার বুকে। বসন্তে ফাগুনে পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে পলাশের টানে আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি। এই বসন্তের শুরুতে পুরুলিয়া সেজে উঠেছে পলাশের বাহারে, তাই দেখতেই আমাদের যাওয়া। আমি আপনাদেরকেও বলবো, দুটো দিন বার করে নিন এই পলাশের সাথে নিজেকে রাঙিয়ে নেওয়ার জন্য। আমার বাড়ি পুরুলিয়াতে হলেও অযোধ্যার এই রূপের সাথে আমি আগে কোনোদিন পরিচিত হইনি। বাই কার আমরা বেরিয়ে পড়েছিলাম বলরামপুর মাঠা বাগমুন্ডি হয়ে অযোধ্যা হিলের উদ্দেশ্যে। সারা রাস্তা শাল পলাশের শোভা দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম স্যাফরন ভ্যালি রিসর্ট। এই রিসর্টে রুমের থেকেই আমরা খুব ভালো একটা ভিউ পাচ্ছিলাম। এরপর সন্ধে নেমে এলো। আমরা রিসর্ট থেকে বেরিয়ে সোজা চলে গেলাম আপার ড্যামে। যেহেতু আমরা দোলের আগের দিন গেছিলাম, তাই পূর্ণিমা চাঁদের এক অন্য রূপ। ঝটপট কিছু ফটো সেশন করে আমরা হোটেলের দিকে পাড়ি দিলাম। রুমের ভেতর থেকেও চাঁদের সৌন্দর্য আমাদেরকে খুব মুগ্ধ করছিল। সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা সুইমিং পুলে একটু ঘুরে এলাম। রিসোর্টের বাইরের অ্যাটমসফিয়ারটা বেশ ভালোই লাগলো। এরপরে দুপুরের লাঞ্চ সেরে আমরা পাড়ি দিলাম মুরগুমা ড্যামের দিকে। সূর্য অস্তের সময় অপরূপ সৌন্দর্য এই মুরগুমা ড্যামের। ড্যামের চারিদিকে পলাশ ফুলে লাল হয়ে আছে। এরপর আমরা পাড়ি দিলাম মার্বেল লেকের দিকে। মার্বেল লেকে পৌঁছেই দেখলাম দুপাশারি দোকান। ওরা সব চড়িদার মুখোশ আর হ্যান্ডক্রাফটের জিনিস নিয়ে বসেছে। আমিও কিছু চ্যানেলের শ্যুটের জন্য কাঠের সামগ্রী কিনেছিলাম।
এই পাহাড়ে ঘেরা ছোট্ট জলাশয় সবার মন কাড়বে। তাহলে আর দেরি কেন, চলে আসুন এই পলাশের দেশে। যাওয়ার পথে এই মাসিটির কাছ থেকে অনেকগুলো পলাশ ফুলের মালা নিয়েছিলাম। সেদিন আর কোনো রেসিপি দেখাইনি, এই পলাশ ফুল থেকে কি করে রং তৈরি হয় সেটাই দেখানোর চেষ্টা করেছিলাম। আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। মাঝে মধ্যে রান্নার সাথে সাথে এমনি কিছু ক্লিপিংস আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। ছোট্ট একটা ভ্লগের মাধ্যমে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। ভুল ত্রুটি থাকলে নিজ গুণে ক্ষমা করবেন। সূর্য অস্ত চলে গেছে, এবার আমাদের ফেরার পালা। আবার সেই পলাশের রং মেখে নিজ গৃহে পাড়ি দিলাম। বাড়িতে ফিরে প্রথম কাজ হলো যে পলাশগুলিকে একটি কাঁচের বোলের মধ্যে বেশ অনেকটা জল দিয়ে ভিজিয়ে রাখলাম। সারা রাত্রির জন্য ভিজিয়ে রেখেছিলাম। ওদের ডাইরেকশন অনুযায়ী করেছিলাম কাজটা, কিন্তু খুব ভালো ফল পেয়েছিলাম। সকালে উঠে দেখলাম ফুলগুলো বেশ ট্রান্সপারেন্ট লাগছে, আর তার যে জলটা সেটা বেশ একটা কালার এসছে, একটু একটু ইয়েলো ইয়েলো কালারটা এসছে। এরপরে আমি পুরো জলটাকে আর ফুলটাকে একটা তাপেলার মধ্যে নিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। সিম আছে বেশ অনেকক্ষণ ধরে ফোটাবেন, তাহলে কালারটা খুব ভালো আসবে। স্ট্রেনার দিয়ে ছেঁকে বেশ ভালোই একটা কালার এসছিল। এই বসন্ত আপনাদের কাছে হয়ে উঠুক রঙিন এবং সুন্দর। সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরে আবার একটি রেসিপির ভিডিও নিয়ে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করতে কিন্তু ভুলবেন না।